না?
জি।
আচ্ছা, তো আসলে কি এখন বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে তো করবোই। মনের মানুষ হলে প্রতিবেদনে একটা ভালোবাসার মানুষ পাবো, প্রবাসী একটা ভাই পাবো। তার সাথে বিয়ে শাদী কি করা। মনের মানুষটাই বুঝবে যে আমার ভেতরে কতটা কষ্ট, যে আমার মনের মানুষ হবে।
এটা তো অবশ্যই মনের মানুষই তো বুঝবে। কষ্ট ছাড়া কি মানুষ আছে?
তাইলে ওইটাই কথা ভাই।
একেক মানুষের মনে এক, এক কষ্ট।
আল্লাহ একদিন সু- এক এক কালে সুখ দেবে, এক কালে দুঃখ দেবে। বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ছিলাম। কিন্তু আমি কিছুই পারি নাই। আমি আরো অনেক দুঃখে অনেক কষ্টে আছি।
আচ্ছা,
আর মানুষের বাসা কাম করতেছি। কারণ একটাই ভাই, আমি আমার বাবা থাকলে আমার সব ইচ্ছা পূরণ হতো। বাবা নাই তো তাই।
আচ্ছা, ক কয়টা প্রেম করেছেন?
ব্যায়াম ট্যায়াম আমি করি নাই কখনো। বাসা ওই ভালো লাগে থেকে মনে ভালোবাসা থেকে বিয়ে বসা। তাইলে সেটাই হলাম বাস্তবতা কথা।
আচ্ছা, আচ্ছা। সেটা তো অবশ্যই। তো প্রেম করবেন এখন?
জি?
প্রেম করবেন?
প্রেম করবো, আমি চাই আমার একটা মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমি মোবাইলে যোগাযোগ করব। সে যদি আমাকে বিয়ে শাদী করতে চায় আমি বসবো, এটাই।
আচ্ছা, সে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি, বেশি করি নাই তো, অল্প করছি, ফাইভ পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
তো ফাইভ পর্যন্ত লেখাপড়া করে কি, কি মানে প্ল্যানিং করেছেন যে এই লেখাপড়া করে কতদূর সামনে এগিয়ে যাওয়া যাবে?
আমি অনেক ইচ্ছা ছিল, বললামই তো ভাই, আমি অনেক ইচ্ছা ছিল আমি একটু বড় হওয়ার, সবারই থাকে ভাই, তো কিন্তু পারি নাই।
সেটা তো অবশ্যই।
আল্লাহ যা করে ভালোর জন্য। আমি মানুষের বাসায় টেলার মেশিন এর কাম করি। আমরা আমার মা আছে, মা থাকতে আমি কাম করতে পারতাম না। মা মানে মা সুস্থ থাকতে, এখন তো অসুস্থ সে, তাই আমি নিজেই কাজ কাম করি বাসার ওইখানে, মানে মানে ম্যাডামের দোকানে আর কি।
ও আচ্ছা, ম্যাডামের দোকানে কাজ করেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ম্যাডামের বাসায় কাজ করেন, কি কাজ?
টেলারিং মেশিন এর জামা কাপড় সেলানের।
আচ্ছা, টেইলারিং মেশিন এর।
আরও যদি সে অন্য কাম করার জন্য আরো দুই একশো টাকা বাড়িয়ে দেয় সেটাও করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যে না বাসা পরিষ্কার করা, যে না বাসন করা ধোয়া, এগুলো আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে ম্যাডামের বাসায় সব কাজই করেন না?
জি।
যেটা